আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সহজেই এয়ার ফ্রায়ারে বানাবো whole chicken grill. Let's cook 'em all. প্রথমে আস্ত একটা চিকেন নিয়ে নিলাম। এটার ওয়েট ছিল ওয়ান পয়েন্ট সিক্স কিলোর মতো। চিকেনটাকে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে চিকেনের গায়ে পানিটা ভালো করে মুছে নিলাম। এরপর চিকেনটার গায়ে চাকু দিয়ে এভাবে আস্তে আস্তে একটু একটু করে কেটে নিলাম, যেন মশলাটা ভালো মতো চিকেনের ভেতরে পৌঁছায়। আর কাঁটা চামচ দিয়েও এভাবে একটু খোঁচাখুচি করে নিলাম। এরপর মশলাটাকে বানিয়ে নেব। তিন চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ লাল মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দুই চামচ সয়া সস, দুই চামচ বারবিকিউ সস, তিন চামচ টমেটো সস, চার চামচ টক দই, আধা চামচ চিনি, আধা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লেবুর রস আর তিন চামচ অলিভ অয়েল নিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চিকেনটাকে মশলার মধ্যে নিয়ে নিলাম আর মশলাটা চিকেনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে যেন মশলাটা চিকেনের প্রত্যেকটা জায়গায় ভালো করে পৌঁছে। ভালো মতো মাখানো শেষে চিকেনটাকে দু ঘন্টা ফ্রিজে রেস্টে দিয়ে দিলাম। দু ঘন্টা পরে ফ্রিজ থেকে চিকেনটা বের করে এয়ার ফ্রায়ারে দেওয়ার আগে আরেকটু মশলা ব্রাশ করে দিয়ে দিলাম। এরপর চিকেনটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম একশো আশি ডিগ্রিতে ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর এয়ার ফ্রায়ার থেকে চিকেনটাকে বের করে দেখলাম একটা সাইড বেশ ভালোভাবেই কুকড হয়েছে। সো এরপরে চিকেনটাকে উল্টে দিয়ে আবার ত্রিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে দিয়ে দিলাম। এয়ার ফ্রায়ারের গ্লাস দিয়ে চিকেনটাকে দেখে তখনই আমার খেতে ইচ্ছে করছিল। এর মাঝে আমার বউ খুব সিম্পল একটা প্লেট ডেকোরেট করলো। ত্রিশ মিনিট পরেই রেডি হয়ে গেল আমাদের হোল চিকেন গ্রিল। আপনিও ট্রাই করতে পারেন এই রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। Facebook, YouTube, TikTok, Instagram যেখানেই দেখছেন না কেন ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।